নমস্কার, আমি আমার লেখা একটি কবিতা পড়ে শোনাচ্ছি। কবিতার নাম দু চোখের কান্নায়। দু চোখের কান্নায় ভিজেছিল আমাদের খেলাঘর। স্বপ্নের উৎসব ফুরালেও জীবনের উৎসব ফুরায় না কোনো দিন। সকালবেলাকার শীতের বিষাদে আনন্দের রোদ এসে জমা হয়। হৃদয়ের অশ্রুতে ভিজেছিল আমাদের খেলাঘর। কবিতাকে আর কি উত্তর জানাবে আমাকে বলে দিও। নীরব ভোর রাত্রির নীরবতায় ভেঙেছে আমার মধুর ঘুম সুমধুর জাগরণে। দু চোখের জলেতে ভিজেছিল আমাদের খেলাঘর। স্বপ্ন ভাঙনের পরেও জীবনের নাও বয়ে যায় অন্তহীনের দিকেতে। নমস্কার। ছোট্ট কবিতা।